নমস্কার। আজ একটা ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আপনার সঙ্গে শেয়ার করব, একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স। দেখুন, আমরা তো অনেক কথা বলি, ডাক্তাররা অনেক কথা বলি, অনেক তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, অনেকেই করেন, কিন্তু সেটা তখনই কার্যকরী হয় যে জন্যে প্রচেষ্টা, এর কোনো পেশেন্টের উপরে সেটা প্রয়োগ করে পেশেন্ট কীরকম ফিল করছেন, যখন সেটা সত্যি হবে তখন মনে হয় হ্যাঁ, তথ্যটা ঠিক। তো এরকমই আমি ভ্যাকসিন নিয়ে অনেকদিন ধরেই কথা বলছি। তো চলুন আজকে আমরা ভ্যাকসিন নিয়ে তার কী ফিলিং, সেরকম একজন পেশেন্টকে আজকে আমি পেয়েছি, যার সাথে আমরা কথা বলছি। তো ওনাদেরকে জিজ্ঞেস করি যে ভ্যাকসিন সম্বন্ধে ওনাদের ধারণাটা কী। ওকে, তো আপনাকে আমি বলি, তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রায়না থানা পলাশন গ্রাম।
নামটা একটু বলুন।
স্বপন কুমার ভট্টাচার্য।
বেশ, তো আপনি তো ভ্যাকসিন নিয়েছেন, তো এই যে ভ্যাকসিন কথাটা আপনি আগে কখনো শুনেছিলেন যে ভ্যাকসিন বড়দের নিতে হয়?
হুম। এতটা আমরা জানতাম না, এখন যেটা জেনেছি বা নেওয়ার পরে যে উপকারিতাটা পেয়েছি, জেনেছি মানে এইটা নিলে যে যে কোনো ব্যক্তির উপকারিতা, এটা অনেকটা অনেকটা তারা সুস্থভাবে বাঁচতে পারবে।
কি জেনেছেন ভ্যাকসিন সম্বন্ধে? হ্যাঁ হ্যাঁ, আপনার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স কি হয়েছে?
হ্যাঁ, আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সই বলছি, এবং সুস্থভাবে বাঁচতে পারবে।
ওকে,
হ্যাঁ, এবং নেওয়াটা প্রত্যেকেরই জরুরি বলে আমি মনে করি।
কেন?
আমি নিয়ে সেটাকে ফিলিং করতে পারছি।
কি কি বুঝছেন আপনি?
আমি বুঝতে পারছি যে এই জিনিসটা নিলে আমার যে আগে যে শারীরিক প্রবলেমটা হতো, এখন আপনি ধরতে পারেন আমার প্রায় 90% আমি সুস্থ আছি।
হুম, Very good.
এবং আমার যে কষ্টটা অনুভব হতো সেই কষ্টটা এখন আর অতটা আমার হয় না।
বেশ, আগে কি শ্বাসকষ্ট হতো?
আগেতে শ্বাসকষ্ট প্রচুর হতো, সাইকেল চালাতে গেলে আমার প্রচুর কষ্ট হতো, কোনো ভারী জিনিস তোলা পড়া করতে পারতাম না। তবে এখন আর অতটা ভারী জিনিস করি না, হালকার উপর দিয়ে গেলে আমার আর অতটা প্রবলেম হয় না।
বেশ, মানে আপনি শুধু ভ্যাকসিন না, আপনি ইনহেলার নেন তো?
এখন অনেকটাই আমি হ্যাঁ, আমি ইনহেলারও নিই। হ্যাঁ, প্রতিদিন দুবার নিই, সকাল এবং সন্ধ্যে।
Very good. এবং আপনাকে শেখানো হয়েছে কিভাবে নিতে হয়?
এবং হ্যাঁ, আমাকে নিতে হয় যেটা, সেটা ওই সকাল 7টা টাইম দেওয়া ছিল এবং সন্ধ্যে 7টা।
না, পদ্ধতিটা আপনাকে শেখানো হয়েছে স্পেশারের মধ্য দিয়ে?
পদ্ধতিটা ওই যে আপনার হ্যাঁ, মেশিনের মধ্যে দিয়ে। হ্যাঁ হ্যাঁ, এয়ারপেস এয়ারপেস একটা মেশিন আছে।
বাহ, তাহলে তো আরো না না ঠিক আছে, মানে মানে একটা স্পেশার, সেই স্পেশার যন্ত্র দিয়ে আপনি নিচ্ছেন, আগে সরাসরি নিতেন?
হ্যাঁ হ্যাঁ, আগে সরাসরি মানে ওই ইনহেলারের যে ইয়েটা পাম্পটা সেইটা থেকেই নিতাম।
হুম, সেটা কি কাজ হতো বলে মনে হচ্ছে?
সে সেটাতে কাজ হয়েছে প্রথম বেশ কয়েক বছর ভালো কাজই হয়েছে।
হ্যাঁ,
এখন এটাতে আরও উপকার বেশি ভালো পাচ্ছি।
এটা এটা কেন নিতে হয় সেটা জেনেছেন তো?
হ্যাঁ, জেনেছি।
তো বিজ্ঞানটা জেনেছেন যে ওর গতিটা যে কমিয়ে দেয়, তাহলে ভালো করে নেওয়া যায়।
হ্যাঁ, গতিটা গতিটা কমিয়ে দেয় এবং হ্যাঁ, সেই হিসেবে এখনও আমি ওই সেইভাবেই নিয়ে যাচ্ছি এবং আমি অনেকটাই শরীরের ইয়েতে বেশ বেটার ফিল করছি।
বাহ, ভেরি গুড। তাহলে ভ্যাকসিন নিয়েছেন প্লাস ইনহেলার এবং রেগুলার ফলো আপও করতে এসেছেন।
নিয়ে, হ্যাঁ, ইনহেলার রেগুলার ফলো আপ করছি।
আজকে তো আপনার কোনো সমস্যা ছিল না, আপনি এসেছিলেন জাস্ট, আমি বলেছিলাম তাই এসেছেন।
না না না, হ্যাঁ হ্যাঁ, আমি আমি রুটিন চেক আপ আজকে এসেছি। এটা যে আপনি টাইম দিয়ে ডাক্তারবাবু টাইম দিয়েছিলেন, সেই টাইম অনুযায়ী আজকে আমি চেক আপে এসেছি।
তাই তার মানে আমি যে বলেছিলাম যে ভালো থাকলে ডাক্তার দেখান, আজকে সেটা মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালোই আছি, হ্যাঁ।
হ্যাঁ, আপনি ভালোই আছেন তাও এসেছেন, তাই এটা খুব ইম্পর্টেন্ট। তো যাই হোক, আমি এবার আপনি কে হন?
আমি মেয়ে হই ওনার।
তো আপনার দৃষ্টিকোণ, আপনার মানে অভিজ্ঞতা কী হলো বাবাকে নিয়ে? আগে তো আপনি বাবাকে নিয়ে ঘুরতেন ইয়ে করতেন।
হ্যাঁ, অভিজ্ঞতা বলতে বাবার অ্যাজমা প্রবলেম ছিল অনেক দিন ধরেই।
হুম
তো আগে ওষুধ খেয়ে মানে ভালো ছিল, যেমন আমি যেরকম ছোট থেকে দেখেছি।
হুম
কিন্তু তারপরে তো মানে হঠাৎ করেই আর কি বাড়াবাড়ি হয়েছিল, মানে যে এমন এমার্জেন্সি নয়, কিন্তু তাও বাড়াবাড়ি হয়েছিল ভালোই। সেটা হয় জুলাই মাসে। তো জুলাই মাস থেকে কন্টিনিউ আমি স্যারের কাছে দেখাচ্ছি, আজ পুরো 6 মাস পূর্ণ হলো। তো স্যারের কাছে এসে প্রথম জানতে পারি যে অ্যাডাল্ট যে ভ্যাকসিনের কথা, মানে ইনফ্লুয়েঞ্জাটা যেটা বছর বছর নিতে হবে, নিউমোনিয়াটা নিতে হতো আগে 5 বছর অন্তর ছিল, কিন্তু এখন এটা মানে লাইফ টাইমে একবারই বেরিয়ে গেছে। তো ওগুলো সবই বাবাকে দেওয়া হয়েছে। তো যেটা উপকার দেখেছি সেটা হচ্ছে একদম চোখের সামনে দেখা, মানে সেটা শুধু আমি না, মানে আমার বাড়িতে বড় মা, জেঠু, আমার মাও রয়েছে, ইভেন সবাই বলেছে যে আগের বছরে যে শীতকালে যদি আপনাদের বলি, মানে আগের বছরেও শীতকালে কিন্তু প্রচণ্ড কাশি, মানে যতই ইনহেলার নিক, ইনহেলার নিয়ে ভালো থাকতো, কিন্তু তার সাথে একটা প্রচণ্ড পরিমাণে কাশি, তার সাথে তো সর্দি আসতোই, এরকম একটা ছিল।
হুম
কিন্তু এই ভ্যাকসিন নেওয়ার পর মানে যেটা দেখেছি যে ওই জিনিসটা আর একদমই নেই। মানে সেটা অবশ্যই স্যারেরও, মানে স্যারের কাছে অনেক thank you যে স্যারের কাছ থেকে জানতে পেরেছি, আর ভগবানেরও কৃপা আছে অনেক, সেই জন্য মানে সেটা এবছর যেটা দেখেছি বাবাকে যে তুলনায় কিন্তু মানে 90% কিওর, মানে 90% এটা তো কিওরেবল নয়, মানে মানে প্রিভেন্ট করা যায়, কিওরেবল নয়।
নিশ্চয়ই, ঠিক
তো সেই দিক থেকে অনেক উপকার, অনেক মানে বলছি তো 90%, আপনি তো নিজেও আপনার পেশেন্টকে দেখছেন।
ঠিক, একদমই তাই।
আর যেটা মানে বাবা যেটা বললো যে ভারী জিনিস তোলার কথা, তো আগে যেমন বাবা অতটাও মানে পারতো না, কিন্তু এখন তুলনায় দেখেছি যে বরং এখন তো দেখছি আরও কাজ করছে বেশি বেশি, মানে ওই যেটা বললাম আপনাকেও আজকে এসে বললাম যে তুলনায় অনেক কাজ করছে।
হুম,
তো এটাই মানে ভ্যাকসিন নেওয়াটা সব থেকে মেন কথা যে আমি বলবো প্রত্যেকের, মানে বিশেষ করে অ্যাজমা সিওপিডি পেশেন্টদের অবশ্যই, মানে যাদের ফাইন্যান্সিয়ালি প্রবলেম তারাও কিছু না কিছুভাবে একবার নিয়েটা নিন, মানে এটা আপনার জীবনটাকেই রক্ষা করবে।
বেশ, এ তো খুবই ভালো বললে। অ্যাকচুয়ালি আমাদের প্রচেষ্টা কিন্তু এইখানেই যে আমরা অনেক সময় যদি একবার বাড়াবাড়ি হয় তাহলে সেখানে ওষুধপত্র লাগে, আরও অনেক সময় অ্যাম্বুলেন্সের খরচ, এ অনেক কিছু লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেটার থেকে যদি আমরা আগে থেকে লং বিফোর তো যদি আমরা ভ্যাকসিন নিই বা ইনহেলারগুলো ঠিক মতোভাবে সঠিক উপায়ে যদি নিই এবং ডাক্তারদের কথা যদি শুনি, যেরকম আমরা বলি, তাহলে কিন্তু বাড়াবাড়ি আটকানো যায়।
নিয়ে হ্যাঁ, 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 হ্যাঁ। হুম।
এবং সেটা একটা উনি
অবশ্যই, অবশ্যই। সেটা আমি
হ্যাঁ,
এক্সপিরিয়েন্স করেছেন
নিজেও
হ্যাঁ।
তো আপনারা।
এক্সপেরিয়েন্স করেছি এটা।
এবং সেটা সবসময়তেই মানে ওই শতকরা 80 ভাগই মানে রুখে দেওয়া যায়।
অবশ্যই, মানে এইসব
ঠিক, একদম তাই।
হ্যাঁ।
পেশেন্টদের তো ঠান্ডা লাগলে আরো বেশি, মানে আরো বেশি বাড়াবাড়িটা হয়।
হুম।
ওই জন্য যদি ভ্যাকসিনটা কোনোভাবে নেওয়া যায় তাহলে খুবই উপকার হয়।
খুব উপকার হয়।
মানে এটা আমার একদম এক্সপিরিয়েন্স আমার বাবাকে নিয়ে, মানে আমি আগের বছর আর এবছরের কথা মানে একদম টোটালি ডিফারেন্স চোখের সামনে দেখতে পেয়েছি।
ভেরি গুড। না, অনেকে যে ভ্যাকসিন নিয়ে একটা ভীতি অযথা, অনেকে বলে বড়দের আবার ভ্যাকসিন কি, যে
হুম।
না, না, একদম।
বড়দের যে ভ্যাকসিন বলে একটা ব্যাপার আছে।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই আছে, অবশ্যই।
এবং এই প্রসঙ্গে বলি যে ভ্যাকসিন আসলে কি করে, ভ্যাকসিন হচ্ছে একটা প্রোটেকশন দেয়, ও রোগকে সারিয়ে তোলে না,
হ্যাঁ। সারিয়ে দেবে না, কিন্তু
কিওর না, কিওর না।
কিন্তু আটকে দেবে, বাড়াবাড়ি হতে দেবে না।
প্রোটেকশন দেবে, হ্যাঁ।
যে কারণে আমরা ভ্যাকসিন বললেই মনে হয় ছোটো বাচ্চাদের কথা, তাই এটা সত্যি না?
বাড়াবাড়িটা হতে দেবে না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো বাচ্চার মায়েরা তো সেন্টারে ভ্যাকসিন দিতে নিয়ে যায়, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে
হুম, হুম।
হ্যাঁ, হ্যাঁ, এখন যে বিভিন্ন রকম প্রোগ্রামগুলো আছে সেগুলোতে বিভিন্ন রকম
শিডিউল করে তো,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ভ্যাকসিন আছে।
এবং সেই জন্যই কিন্তু শিশু মৃত্যুর হার কিন্তু আমাদের দেশে কমে গেছে।
হুম, হুম, হুম।
কমে গেছে।
তেমনি বড়দেরও তো বেঁচে থাকা দরকার আছে।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে আমাদের শিশুদের জন্য আমরা যেমন কেয়ারিং অবশ্যই থাকবো, তেমনি আমরা যদি ভালো না থাকি, বড়রা সেলফ কেয়ার যদি না করি, তাহলে বড় ছোটোদেরকে দেখবে।
হুম। হুম, হুম, হুম। হুম।
অতএব আমাদের প্রত্যেকে বাঁচার জন্য ভ্যাকসিন জরুরি, এবং আমরা সবাইকে বলবো, সচেতন করবো।
অবশ্যই দরকার।
আমরা যেমন করছি, আপনারাও এগিয়ে আসছেন, এটা তো খুবই ভালো দিক।
হুম।
তো আমরা এই করুন, এইভাবেই আমরা মানে এইসব এই শিক্ষা, সুশিক্ষা নিয়ে এগিয়ে যাবো, শুধু আবেগ থেকে নয়, অযথা ভয় নয়,
হ্যাঁ। হুম।
হুম।
শিখতে হবে, ঠিক আছে? তো আপনাদের অসংখ্য ধন্যবাদ
Thank you sir,
Thank you sir,
যে আমরা,
আপনাকেও অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন সবাই, Take care.
ভালো থাকবেন।